নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বুধবার চীনে বিজয় দিবস, আর সেই বিজয় দিবস উপলক্ষে সাংহাই কোঅপারেশন বৈঠকের পরও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ চীনে রয়ে গেছেন এবং পুতিন চীনে রয়েছেন বিজয় উৎসবে সামিল হওয়ার জন্য। এবং সেই খবরে জানা যাচ্ছে যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন যে পুতিন নাকি একজন প্রতিক্রিয়াশীল নেতা এবং পাকিস্তান রাশিয়ার মধ্যে সম্পর্ক সঠিক পথেই এগুচ্ছে এবং উন্নতি হচ্ছে তাদের সম্পর্কে। পুতিনের প্রতিশ্রুতি আগ্রহের জন্য শাহবাজ পুতিনকে ধন্যবাদ জানিয়েছেন এবং দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত হোক পাকিস্তান এবং রাশিয়ার মধ্যে, সেটা চাইছে পাকিস্তান। শুধু প্রশংসামূলক বাক্য পুতিনকে করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এই অঙ্কটা কি? সাংহাই কোঅপারেশন সামিট শেষ করে মোদি চলে এসেছেন, বিজয় উৎসবে রয়ে গেছেন পুতিন এবং শাহবাজ শরীফ, এবং সেখানে পুতিনকে এভাবে শাহবাজ শরীফের প্রশংসায় ভরিয়ে দেওয়া, তার দেশকে প্রশংসায় ভরিয়ে দেওয়া এবং ধন্যবাদ জানানোর রহস্যটা কি? ভারতের জন্য এখানে অশনি সংকেত রয়েছে বলেই অন্ততপক্ষে মনে করছি। কারণ কি? কারণ এটাই যে পাকিস্তান তৈরি হয়েছে ভারতের বিরোধিতা করে, শত্রুতা করে। তাই স্বাধীনতার ৮০ বছর হতে চললেও পাকিস্তানের যে ভারতের বিরোধিতা, শত্রুতা করার স্বভাব এখনও যায়নি। শত্রুতা বিরোধিতা করে পাকিস্তান সৃষ্টি হয়েছিল, তার চরিত্রে যে ভারতের বিরোধিতা এবং শত্রুতা যায়নি, সেই কারণেই রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর প্রস্তাবে পাকিস্তানের উদ্দেশ্য নিয়ে স্বাভাবিকভাবে ভারতীয়দের মধ্যে সন্দেহ জাগছে। এই কারণেই যে কিছুদিন আগেই ভারত এবং পাকিস্তানের মধ্যে ৪ দিনের সংঘাত হয়ে গেছে। সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে রাশিয়ার সঙ্গে পাকিস্তানের এত ঘনিষ্ঠতা করার আগ্রহ কেন, এবং ভারত এবং রাশিয়ার মধ্যে যে খুব দৃঢ় বন্ধুত্ব রয়েছে সেটাও আমরা জানি। সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের এভাবে রাশিয়ার সঙ্গে আগ্রহের মূল কারণটা কি, এটাই ব্যাখ্যায় আজকে প্রতিবেদনও আসছি। যেহেতু শাহবাজ শরীফ যেচে রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব মজবুত করার প্রতিক্রিয়া দেখিয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে।
সেই বৈঠকে যে কথা পাকিস্তানের তরফ থেকে শাহবাজ শরীফ বলেছেন পুতিনকে, সেটা হলো রাশিয়ার সঙ্গে ভারতের সুসম্পর্ককে সম্মান করেন শাহবাজ শরীফ, পাশাপাশি মস্কো এবং ইসলামাবাদের মধ্যে সম্পর্ক আরও জোরদার হোক সেটা পাকিস্তান চাইছে। এই অঞ্চলের ভালোর জন্যই দুদেশের মজবুত সম্পর্কের প্রয়োজন। অগ্রগতি এবং সমৃদ্ধির সঙ্গে এই সম্পর্কগুলি পরিপূরক। খুব ভালো কথা বলেছেন, কিন্তু পাকিস্তানের চরিত্রে, পাকিস্তানের মজ্জায় কোনো ভালো দিক আছে বলে অন্ততপক্ষে আমরা ভারতীয়রা মনে করি যে নেই, কোনো ভালো সম্পর্ক আছে বলে আমরা মনে করি না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাকিস্তানের মজ্জায় কোনো ভালো দিক নেই। এই প্রসঙ্গেই আসার আগে বলবো যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কটা আদায় কাজ কলায়, কিন্তু ভারত এবং রাশিয়ার মধ্যে যে সম্পর্ক সেটা পরীক্ষিত সত্য এবং এক দেশ অন্য দেশের জন্য যে সম্পর্ক ভালো রাখতে হুমকির মুখেও পড়েন এবং তাতে যে দুই দেশেরই ক্ষতি হয় তাতেও কিন্তু তারা মেনে নেন, কিন্তু দুই দেশের ভারত এবং রাশিয়ার সম্পর্কে কখনোই আঁচড় আসতে দেন না দুই দেশের সরকার প্রধানরা, সে যে কোনো দলের সরকারই হোক, ভারত বা রাশিয়ায় যে কোনো নেতাই হন না কেন। সেটাতেই কি পাটল ধরাতে চাইছেন শাহবাজ শরীফ? না হলে এভাবে আগ বাড়িয়ে রাশিয়ার সঙ্গে কেন সম্পর্ক মজবুত করার পরিকল্পনা করছেন? এখানে ব্যাখ্যায় আসার আগে এটাও বলা যায় যে পাকিস্তানের চীনের সঙ্গে ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক কি মজবুত সম্পর্ক, আবার আমেরিকার সঙ্গেও পাকিস্তানের ভালো সম্পর্ক, কিন্তু রাশিয়ার সঙ্গে সেভাবে সম্পর্ক নেই। কিন্তু পাকিস্তানের শত্রু ভারতের কোন দেশের সঙ্গে সবথেকে ভালো সম্পর্ক? রাশিয়ার সঙ্গে। এবং দুই পরাশক্তি রাশিয়া এবং আমেরিকার মধ্যে দুই শত্রু দেশ ভারত পাকিস্তানের ভালো সম্পর্ক আমেরিকার সঙ্গে, ভারতের ভালো সম্পর্ক রাশিয়ার সঙ্গে। এবং ৭১-এর যুদ্ধের সময় পরিষ্কার দ্বিমেরু দেখা গেছে, পাকিস্তানের হয়ে আমেরিকা দাঁড়িয়ে গিয়েছিল পেছন থেকে, আর ভারতের পেছনে দাঁড়িয়েছিল রাশিয়া, যার কারণেই সেই যুদ্ধে ভারত জিততে পেরেছিল। তাই এই প্রসঙ্গটা মনে রেখেই বলতে আমাদের হচ্ছে যে পাকিস্তান কোন চাল শুরু করেছে, নাকি পেছন থেকে আমেরিকা চাল দিচ্ছে যে ভারত এবং রাশিয়ার মধ্যে সম্পর্কে ফাটল ধরাতে, এটাই তো অনুমান হচ্ছে। এবার বলতে পারেন কেন?
কারণ যদি রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক ফাটল ধরানো যায়, তাহলে আমেরিকা যে 50% শুল্ক চাপিয়েছে তাতে কিন্তু ভারত বিপদে পড়তেই পারে। কিন্তু সেই শুল্ক আরোপের ক্ষেত্রে মাথা নত না করে ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক যাতে কোনো ধরনের আঁচড় না পড়ে এবং তেল কেনা অব্যাহত রেখেছে, সেই হিসেবেই অস্ত্র কেনাও অব্যাহত। আর পুতিনও ভারতের প্রতি আস্থা রেখেই তেলের দাম কমানোর প্রতিশ্রুতি দিচ্ছেন। এতে কি হচ্ছে যে পুতিনও ভেবে নিচ্ছেন যে ভারত রাশিয়ার বিপদের সময়ও দাঁড়িয়ে রয়েছে আমেরিকার চাপের কাছে নতি স্বীকার না করে, এবং তাদের ক্ষতি হবে কি হবে না সেটা পরের বিষয়, সেটা বিবেচনায় আনছে না ভারত, তবুও রাশিয়ার সঙ্গে সম্পর্ক চালিয়ে যাচ্ছে। সেটাকেই কি ফাটল ধরাতে চাইছে পাকিস্তানকে সামনে রেখে আমেরিকা? কারণ গত মাসে, এর আগের মাসেও পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে হোয়াইট হাউসে সাদর অভ্যর্থনা জানিয়েছেন ট্রাম্প। আর এবার চীনে কিন্তু শাহবাজ শরীফের সঙ্গে আসিম মুনিরও রয়েছেন। তাই দুয়ে দুয়ে চার মিলিয়ে দেখা যাচ্ছে যে হয়তো আমেরিকা পেছন থেকে পাকিস্তানকে ঠেলে দিয়ে রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব করে খান ভারী করার চেষ্টা করছে, যাতে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করা যায় এবং রাশিয়া এবং ভারতের মধ্যে ফাটল একটা ধরানো যায়। তাহলে আগামীতে ভারত বিশ্বে একা হয়ে যাবে এবং এতে পাকিস্তান নিজেদের শত্রুতা আরও বেশি করার সুযোগ পাবে এবং আমেরিকা ভারতকে চাপে ফেলার সুযোগ পাবে এবং চীনকেও একটা সুযোগ দেওয়া হবে। যেহেতু রাশিয়ার পেছনে এখনও ভারত রয়েছে বলে ভারত শক্তিশালী অবস্থানে রয়েছে বিশ্বে, অস্ত্রের দিক দিয়ে, সামরিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়েও, তাই সেভাবে কাবু করা সম্ভব হচ্ছে না, ভারত মাথা নত করছে না। এটাই হয়তো আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুঝে গিয়েছেন, তাই হয়তো পাকিস্তানকে টেলে দিয়ে রাশিয়ার সঙ্গে মজবুত সম্পর্ক করে ভারত রাশিয়ার সম্পর্কে ফাটল ধরিয়ে একা করতে চাইছে ভারতকে। সঙ্গে হয়তো পাকিস্তানেরও নিজস্ব কূটবুদ্ধি রয়েছে। কি করে যে মে মাসে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে 4 দিনের যুদ্ধ হয়েছে, সেখানে আমরা দেখতে পেয়েছি যে ভারত এবং রাশিয়ার তৈরি S-400 প্রতিরক্ষা অস্ত্র পাকিস্তানের চীনা তৈরি অস্ত্রকে প্রতিহত করেছে এবং ভারতের তেমন ক্ষতি হয়নি। কিন্তু ভারত বিভিন্ন ড্রোন এবং হামলা দিয়ে সন্ত্রাসী ঘাঁটি তো গুঁড়িয়েছে এবং শোনা যাচ্ছে যে 11টি বিমানবন্দরও ক্ষতিগ্রস্ত করেছে পাকিস্তানের। আর ভারতে বেশিরভাগ অস্ত্রই রাশিয়া থেকে আমদানি করা, সেটাও সারা বিশ্ব জানে। সেই হিসেবেই হয়তো কূটবুদ্ধি চালিয়ে চাইছে পাকিস্তান যে নিজেরা রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে ভারতের বিরুদ্ধে রাশিয়ার কান ভারী করে ভারতকে রাশিয়ার মধ্যে যে ভালো সম্পর্ক রয়েছে সেটাতে ফাটল ধরাতে, তাহলেই অস্ত্রের দিক দিয়ে রাশিয়ার অস্ত্র আমদানি ভারতের জন্য কমে যাবে এবং স্বাভাবিকভাবে ভারত দুর্বল হয়ে যাবে। সেই হিসেবেই পাকিস্তান চীনের সঙ্গে তো ভালো সম্পর্কই রয়েছে, আমেরিকার সঙ্গেও চিরাচরিত ভালো সম্পর্ক, সেই সঙ্গে রাশিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রইল, অর্থাৎ দুই পরাশক্তির সঙ্গে পাকিস্তানের ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। আর সেই হিসেবে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কের ফাটল ধরিয়ে অস্ত্র আমদানির ক্ষেত্রে যদি দূরত্ব তৈরি করা যায় তাহলে ভারত অস্ত্রের দিক দিয়ে দুর্বল হয়ে যাবে এবং সেই কূটবুদ্ধির কাজে লাগিয়ে ভারতকে বিশ্বে একা করে দিয়ে অস্ত্রের দিক দিয়ে দুর্বল করে দিয়ে সরাসরি হামলা করার একটা সুযোগ পেয়ে যাবে। সেই সঙ্গে সন্ত্রাসী দিয়ে ভারতকে নাস্তানাবুদ করার সুযোগ পেয়ে যাবে এবং ভারতকে দুর্বল করার একটা সুযোগ পাবে। যেভাবে ভারত অর্থনৈতিক দিক দিয়ে অগ্রগতি হচ্ছে সেটাও থেমে যাবে। আর এতে করে পাকিস্তান নিজেদের বিরোধিতা শত্রুতা করার জন্য আরও সাহস পাবে। কেননা চীন, আমেরিকা, রাশিয়া তিন পরাশক্তি তখন পাকিস্তানের বন্ধু হয়ে যাবে এবং ভারত একা হয়ে যাবে। তখন সেই তিন পরাশক্তির সাহায্য পেয়ে ভারতকে নাস্তানাবুদ করার একটা পরিকল্পনা হয়তো রয়েছে পাকিস্তানের, যার কারণেই যে পরাশক্তি রাশিয়া ভারতের পেছনে সব সময় বিপদে আপদে দাঁড়িয়ে রয়েছে, সেই ফাটল ধরানোর জন্যই হয়তো বন্ধুত্বের প্রস্তাব দিয়ে রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ হতে চাইছে এবং বন্ধুত্ব হওয়ার পর ভারতের বিরুদ্ধে কান বাড়ি করে ভারতকে রাশিয়া থেকে দূরে সরিয়ে দিতে চাইছে পাকিস্তান। কারণ পাকিস্তান স্বাধীনতার পর থেকে ভারতের সঙ্গে কখনো ভালো সম্পর্ক দেখায়নি, রাখতে পারেনি, শুধু শত্রুতার বিরোধিতাই করেছে, ভারতের ক্ষতি করেছে, ভারতের সেনাবাহিনীকে শহীদ করেছে, ভারতের মানুষকে হত্যা করেছে, ভারতের পুণ্যার্থীদের হত্যা করেছে, কোনো কিছুই বাকি রাখেনি পাকিস্তান। যার কারণে পাকিস্তানকে কোনো অবস্থায় বিশ্বাস করা যায় না। পৃথিবীর সমস্ত দেশকে বিশ্বাস করা যায়, চীনকে বিশ্বাস করা যায়, আমেরিকাকে সময় সময় বিশ্বাস করা যায়, কিন্তু কোনো অবস্থায় পাকিস্তানকে বিশ্বাস করা যায় না। কারণ পাকিস্তান রক্তের খেলা লাগাতার স্বাধীনতার পর থেকে ভারতের সঙ্গে খেলে যাচ্ছে। আর হয়তো সেই কারণেই কূটনৈতিক চাল দিয়ে রাশিয়ার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক তৈরি করে ভারতকে সারা বিশ্বে একা করে দিয়ে ভারতকে নাস্তানাবুদ এবং ভারতকে ধ্বংস করার পরিকল্পনা নিয়েই রাশিয়ার দিকে হাত বাড়িয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, এটাই অন্ততপক্ষে মনে হচ্ছে। তাই পাকিস্তানকে কোনো অবস্থায় বিশ্বাসযোগ্য নয়। আর এক্ষেত্রে অবশ্যই রাশিয়া কি করবে না করবে সেটা রাশিয়া জানে, এ নিয়ে ভারতের হাতে কিছু নেই এবং করার ক্ষমতাও নেই। কিন্তু রাশিয়া এবং ভারতের মধ্যে যে পরীক্ষিত বিশ্বস্ত বন্ধুত্ব রয়েছে সেটা ঠিক আছে, তারপরও এখন সময় এসেছে, বিশ্বের পরিস্থিতি কখন কি দাঁড়াবে সেটা কেউ আগাম বলতে পারে না। তাই ভারতের এখন উচিত সামরিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে তো স্বাবলম্বী হচ্ছেই, সেই সঙ্গে সামরিক দিক দিয়েও স্বয়ংসম্পূর্ণ হওয়ার প্রয়োজন রয়েছে। কারণ রাশিয়া, চীন যেভাবে ভারতের বিপক্ষে দাঁড়িয়ে আছে এবং যেভাবে পাকিস্তান চেষ্টা করছে রাশিয়াকে ভারতের থেকে বন্ধুত্বের নামে দূরে সরিয়ে দেওয়ার, যে কোনো দিন যে কোনো পরিস্থিতি দাঁড়িয়ে যেতে পারে ভারত রাশিয়ার মধ্যে। তাই সামরিক দিক দিয়ে, অস্ত্রের দিক দিয়ে ভারতকে স্বয়ংসম্পূর্ণ হওয়ার প্রয়োজন রয়েছে বলেই অন্ততপক্ষে আমাদের মনে হচ্ছে। তাই ভারতের অর্থনৈতিক দিক দিয়ে সবল হওয়ার সঙ্গে সঙ্গে সামরিক দিক দিয়েও স্বয়ংসম্পূর্ণ হওয়ার প্রয়োজন এবার দেখা দিয়েছে। কারণ পাশে পাকিস্তানের মতো একটা রক্তের খেলায় উন্মত্ত থাকা প্রতিবেশীকে কোনো অবস্থায় বিশ্বাস করা যায় না। তাই এতদিন ধরে হয়তো বিভিন্ন রাজনৈতিক দল শুধু খামখেয়ালিপনা এবং উদাসীনতার কারণে ভারতকে অর্থনৈতিক দিক দিয়ে এবং সামরিক দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ করার আগ্রহ দেখাননি। কিন্তু বর্তমানে যেহেতু বিজেপি সরকার জাতীয়তাবাদী দল এবং চেষ্টা করে যাচ্ছে ভারতকে অর্থনৈতিক দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ করার, সেই হিসেবেই বিজেপি সরকারের দায়বদ্ধতা রয়েছে যে ভারতকে যাতে ভবিষ্যতে পাকিস্তানের ধরাছোঁয়ার বাইরে আনা যায় সামরিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে এবং বিশ্বের যে কোনো দেশকে ভারত থেকে আলাদা করলেও যাতে ভারত কোনো অবস্থায় সামরিক এবং অর্থনৈতিক দিক দিয়ে বিপদে না পড়ে, সেই ব্যবস্থাটা তৈরি করে দেওয়া, সেই সিস্টেমটা ভারতে বানিয়ে দেওয়া, যাতে যে কোনো সরকার এলেও ভারতের সামরিক পরিস্থিতি সবসময় মজবুত থাকে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।